কথায়লিখ একাশি থেকে নব্বই পর্যন্ত। একাশি, এ ক আকার কা তালব্য শ রসিকার একাশি। বিরাশি, ব রসিকার ববেন্দ্র আকার তালব্য শ রসিকার বিরাশি। তিরাশি, ত রসিকার ববেন্দ্র আকার তালব্য শ রসিকার তিরাশি। চুরাশি, চ রস্যকার ববেন্দ্র আকার তালব্য শ রসিকার চুরাশি। পঁচাশি, প চন্দ্রবিন্দু চ আকার তালব্য শ রসিকার পঁচাশি। ছিয়াশি, ছ রসিকার অন্তস্থ আকার তালব্য শ রসিকার ছিয়াশি। সাতাশি, দন্তাস আকার ত আকার তা তালব্য শ রসিকার সাতাশি। আঠাশি, সরাইয়া ট আকার তালব্য শ রসিকার আঠাশি। উননব্বই, দীর্ঘ দন্তান দন্তান বয় ব রস্যি উননব্বই। নব্বই, দন্তান বয় ব রস্যি নব্বই।